বঞ্চিত করলেন, আপনার ফ্যামিলিটাকে বঞ্চিত করলেন, নিজে বঞ্চিত হলেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাকে লসের পয়েন্টে যেতে হবে। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। দর্শক, সম্প্রতি একজন নারী সাংবাদিক আত্মহত্যা করেছেন। তো এই আত্মহত্যার পিছনে রহস্যটা কি ছিল আমাদের পুলিশ তদন্ত করে ধারণা করেছেন, সে বিষয়ে আপনাদেরকে কিছু চাঞ্চল্যকর তথ্য দেব। তো আশা করতেছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সকলে আমার সাথে থাকবেন। সুপ্রিয় সুপ্রিয় দর্শক, দৈনিক ইত্তেফাক পত্রিকায় যে নিউজটি এসেছে যে হতাশা থেকে সাংবাদিক সোহানা পারভীন তুলি আত্মহত্যা করেছেন বলে পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে। অবশ্য এর পিছনে কারো কোনো মানে প্ররোচনা রয়েছে কিনা সে বিষয়ে খতিয়ে দেখতে তুলির দুই বন্ধুকে পুলিশ ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। পুলিশ সেই দুই বন্ধুর নাম পরিচয় জানতে অপারগতা প্রকাশ করেছে। তবে ময়নাতদন্ত প্রতিবেদন হাতে না পাওয়া পর্যন্ত মৃত্যুর সঠিক কারণ ও ধারণা সম্পর্কে নিশ্চিত করা যাচ্ছে না বলে পুলিশ জানিয়েছে। হাজারীবাগ থানার ওসি মুক্তারুজ্জামান বলেন, লাশ উদ্ধারের ঘটনাস্থল সুরতহাল রিপোর্ট পর্যালোচনা করে আমরা ধারণা করছি সাংবাদিক সোহানা পারভীন তুলি আত্মহত্যা করেছেন। আমরা তার দুই বন্ধুকে থানায় ডেকে এনে জিজ্ঞাসাবাদ করছি। তুলির মোবাইল ফোনের কল লিস্ট যাচাই বাছাই করে দেখা গেছে মঙ্গলবার এক বন্ধুর সঙ্গে মোবাইল ফোনে বেশ কয়েকবার তার কথা হয়েছে। সেই বন্ধুর মোবাইল ফোনের কল লিস্ট যাচাই করে দেখা গেছে যে তার অবস্থানও একই এলাকায়, অর্থাৎ রায়ের বাজার। ওই বন্ধুর ঘটনার আগে তুলির ফ্ল্যাটে গিয়েছিল কিনা বা তার সঙ্গে মোবাইল ফোনে কি কথা হয়েছিল এসব বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গতকাল বৃহস্পতিবার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ মর্গে ময়না তদন্ত শেষে তুলির লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হতে হয়। পরে যে সেটি মানে যশোরে দাফন করার জন্য নিয়ে যাওয়া হয়। গতকাল বাদ মাগরিব যশোরের হুশতলা জামে মসজিদে জানাজা শেষে হুশতলা কবরস্থানে মরদেহ দাফন করা হয়। বুধবার বিকাল পাঁচটার দিকে হাজারীবাগের রায়ের বাজার এলাকায় মদিনা জামে মসজিদের পাশে দুইশো নিরানব্বই পাঁচ নম্বর বাড়ির দ্বিতীয় তলায় ফ্ল্যাট থেকে পুলিশ তুলির লাশ উদ্ধার করে। তুলি ঢাকা সাব এডিটর্স ও কাউন্সিল ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য ছিলেন। তার গ্রামের বাড়ি যশোর সদর উপজেলায়। সুপ্রিয় দর্শক, ওসি মুক্তারুজ্জামান বলেন, ঘটনার পর আমরা তুলির স্বজনদের সঙ্গে কথা বলেছি। তুলি মারা যাওয়ার আগে তার মানসিক হতাশার কথা ছোট ভাই মহিনুলকে জানিয়েছিলেন। তার শরীরের কোথাও জখমের চিহ্ন পাওয়া যায়নি। পাশাপাশি যে বাসা থেকে তার মরদেহ উদ্ধার করা হয় সে বাসা ভেঙে কেউ ভিতরে প্রবেশ করেছিল বা অথবা দরজার ভিতর থেকে বন্ধ করে দিয়ে বাইরে বের হওয়ার কোনো আলামত পাওয়া যায়নি। তুলির ভাই মহামিনুল ইসলাম বৃহস্পতিবার সাংবাদিকদের বলেন, আমি যশোর ছিলাম, আপুর ঘটনা শুনে ঢাকায় এসেছি। মৃত্যুর আগে তার সঙ্গে নানা বিষয়ে কথা হয়েছে, কিন্তু তিনি এভাবে সিদ্ধান্ত নেবেন তা বুঝতে পারেনি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অনার্স দুই হাজার দুই তিন শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। তিনি ওই বিভাগ থেকে মাস্টার্স শেষ করার পর দৈনিক আমাদের সময় পত্রিকার সাব এডিটর হিসেবে যোগদান করেন। দুই হাজার দশ সালে তিনি দৈনিক কালের কণ্ঠ সাব এডিটর হিসেবে চাকরি করেন। দুই হাজার ষোলো সালে তিনি অনলাইন পোর্টাল বাংলা ট্রিবিউনে যোগ দেন। দুই হাজার একুশ সালে বাংলা ট্রিবিউনের চাকরি ছেড়ে মোহাম্মদপুরে একটি বেসরকারি সংস্থা প্রকল্প কর্মকর্তা হিসেবে যোগদান করেন। এর পাশাপাশি মনোহর নামের একটি মশলা বিক্রির অনলাইন শপ খুলে তিনি নারী উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন। বেসরকারি সংস্থার চাকরি তার ভালো লাগছিল না। এর পাশাপাশি অনলাইন শপে কয়েক লাখ টাকা বিনিয়োগ করে তিনি লাভের মুখ দেখতে পারেননি, যার কারণে তিনি হতাশা থেকে আত্মহত্যা করেছেন বলে মানে বোঝা যাচ্ছে। তো দর্শক, আমি সাংবাদিক তুলির বিষয়ে আমি কিছু কথা বলতে চাই যে আসলে মানুষ যে কেন আত্মহত্যা করে, এটা যে আসলে আত্মহত্যা করে সে তার জায়গা থেকে বুঝতে পারে। তবে আমরা যারা নিউজ প্রচার করি এবং আমরা যারা পরবর্তীতে ঘটনাগুলো জানতে পারি, সে জায়গা থেকে আমরা কিছু কথা বলি তখন অনেক সময় যে আসলে আপনি যখন আত্মহত্যার মতো একটি ডিসিশনে চলে যাবেন তখন আপনাকে সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে। আর যদি আপনি বেরিয়ে আসতে পারেন তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি আসলে মানে অনেক ভালো একটি কাজ করবেন যে আপনি যদি বেঁচে আসতে পারেন। তার ভালো কাজটি কেন করবেন আমি এই বিষয়টি একটু ছোট্ট একটু ধারণা দেই, যেটি সেটি হচ্ছে যে আমাদের ইসলাম ধর্মে রয়েছে যারা আত্মহত্যা করেন তারা আসলে কখনো কিন্তু মানে জান্নাতে যেতে পারবেন না। তারা সারা জীবন মানে সারা মানে কেয়ামত পর্যন্ত তারা আত্মহত্যা করার সময় যেই কষ্টটি পায় সেই কষ্টটি তারা বারবার পেতে থাকে। এরকম বিষয়টি কিন্তু আমাদের ইসলামিক বক্তারা বলেছেন। তো আত্মহত্যা মহাপাপ। এই জায়গাটা থেকে যদি কোনো মানুষ মানে আত্মহত্যার মতো একটা অ্যাটেম্পট নেয়, নিয়ে যদি সে সে জায়গা থেকে ফিরে আসতে পারে, এটা আমি মনে করি তার জন্য গুড লাক, এবং সে দুনিয়ার জন্য তার গুড লাক এবং আখিরাতের জন্য তার গুড লাক। আর আমি আজকের ভিডিওর মাধ্যমে একটি মেসেজ দিতে চাই আমার দর্শকদের কাছে, আমার ভাইদের কাছে, আমার বোনদের কাছে, আমার মাদের কাছে, যে আসলে যারা আত্মহত্যার মতো ভুল ডিসিশন নিতে যাচ্ছেন বা যাবেন, বা আপনার কাছে মনে হবে যে পৃথিবীটা আপনার ভালো লাগতেছে না, আপনার আশেপাশে কেউ আপনার না, এটা আসলে আপনার ধারণাটা ভুল। আপনাকে সবাই ভালোবাসবে, সবাই আপনাকে ভালোবাসে, কিন্তু আপনি যখন চলে যাবেন তখন আর আপনি আপনার দেখার সুযোগ হবে কিন্তু কাউকে কিছু বলতে পারবেন না। তো এটার জন্য হতাশা থেকে আত্মহত্যা করা যাবে না। আত্মহত্যা মহাপাপ। আপনারা সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। তো আপনার মানে আপনি যদি বেঁচে থাকেন তো আপনাকে দিয়ে আমাদের আপনার পরিবারের হেল্প হবে, দেশের উন্নয়ন হবে, সামাজিকভাবে আপনি প্রতিষ্ঠিত হবেন। সো আপনি একা নিজে সুইসাইড করে চলে গেলে যে আপনি আপনার দায় থেকে আপনি কিন্তু প্রত্যেকটা আপনি দেশটাকে মনে করেন যে আপনাকে দিয়ে হয়তো বা দেশের কোনো না কোনো উপকার হতো, তো সেই জায়গাটা থেকে আপনি দেশটাকে বঞ্চিত করলেন, আপনার ফ্যামিলিটাকে বঞ্চিত করলেন, নিজে বঞ্চিত হলেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাকে লসের পয়েন্টে যেতে হবে। তো দর্শক, আজকে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আর এই সাংবাদিক তুলির আত্মহত্যার পিছনে যদি আপনারা অবশ্যই প্রশাসনের কাছে রিকোয়েস্ট করব যে এই বিষয়টি নিয়ে সঠিক একটি তদন্ত হোক, এবং সঠিক তদন্তের মাধ্যমে যদি সে আত্মহত্যা করে থাকে তাহলে তো সে আত্মহত্যা করেছে, সম্পূর্ণ দায়ভারই তার। আর যদি কেউ তাকে প্ররোচনা করে আত্মহত্যা করিয়ে থাকে বা কেউ তাকে হত্যা করে থাকে, এই বিষয়টির জন্য অবশ্যই মানে কেউ তাকে প্ররোচনা দিয়ে থাকে, অবশ্যই তার দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করতেছি। তো আজকে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।